বা হুজুরের বাড়িতে কখনো মিলাদ হয়েছে? হয়। হুজুর জিন্দেগিতে মিলাদ দেয় না, দিয়েছে দেখেছেন? কোন ঠাকুরের বাড়িতে দেখবেন নামযোগ্য হয় না, আর হুজুরের বাড়িতে মিলাদ হয় না। মানে ডাল মেখোস কালা হয়, মানে জনসাধারণ যত মূর্খ থাকবে হুজুরের লাভ তত বেশি হবে। নচেত একটা তাবিজ বিক্রি করে হুজুর 1000 টাকা নিয়ে নেয়, আছে না নাই? এটা কি আপনাকে ভয় দেখাচ্ছে? আমি নিজে বাস্তব দেখা, একদম বাস্তব। একজন হুজুরের কাছে একটা মেয়ে এসেছে, মানে মেয়ের মা এসেছে, এসে বলছে হুজুর আমার মেয়ের বিয়ে লাগছে না, বিয়ে হচ্ছে না। কথা বুঝতে পারছেন? বিয়ে হচ্ছে না, বিয়ে আসলে ভেঙে যায়, বিয়ে আসলে ভেঙে যায়, বিয়ে আসলে ভেঙে যায়। ভাই এমন আছে না নাই? তো হুজুর তখন বলছে আরে সর্বনাশ, তোর মেয়েকে একদিন নিয়ে আসিস। হুজুরের কাছে মেয়েটাকে নিয়ে চলে এসেছে, একদম ইয়াং মেয়ে, 20-22 বছর বয়স, মেয়েটার বিয়ে হয় না, দেখতেও যে মোটামুটি খারাপ এমনটা নয়, মোটামুটি ভালো। তারপরে সঙ্গে সঙ্গে হুজুর তখন চোখ বন্ধ করেছে, মেয়েটাকে দেখার পর চোখ বন্ধ করে বলছে যা যা যা। মেয়ের মা তখন বলছে কি ব্যাপার, আমাকে যেতে বলে কেন? যে মেয়ের মা যখন বারবার যা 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 এরকম ভাব নিচ্ছে, মেয়ের মা ভাবছে মানে ও তাকে যেতে বলছে, ও তখন যেতে শুরু করেছে, এই তুই থাম তুই থাম। একটু চোখ খুলে বলছে আরে সর্বনাশ, তোর মেয়ের কাছে 14খানা জিন আছে, 9খানা বেটা ছেলে জিন আর বাকি 5খানা আছে মেয়ে ছেলে জিন। ওরা 7 ভাই একসঙ্গে তোর মেয়েকে ধরেছে। মেয়ের মা তো ভয় পেয়ে গেছে, বলে কি আরে সর্বনাশ, বলছে জিনগুলোই তোর মেয়ের বিয়ে ভেঙে দিচ্ছে, এই জিনগুলোকে ছুটাতে হবে। মেয়ের মা তো ভাবে গেছে একটা দুটো না রে, 14খানা জিন, আরে সর্বনাশ। বলছে এই জিনগুলো আবার বাংলাদেশের না রে, এই জিনগুলো হচ্ছে বাবরি মসজিদ ভারতের। আর জিনের এক একটা বয়স কত? 700 বছর, 800 বছর, 900 করে বছর। মেয়ের মাকে যখন এই কথাগুলো বলেছে, মেয়ের মা তো ভয়ে থরথর করে কাঁপছে, বাপ রে বাপ, আমার মেয়ে গেছে 14খানা জিন, চারটেখানে ব্যাপার। তখন মেয়ের মা তখন বলছে বাবা কিভাবে জিন তাড়াতে আপনি তাড়ান, যা লাগে আমি দেব। হুজুর তখন পেয়ে গেছে সুযোগ। হুজুর কি একটি সুযোগই চাচ্ছিল যে তুই যত ভয় করবি আমার ভিজিট তত বাড়বে, যদি ভয় না করে তাহলে কাস্টমার পাওয়া যাবে না। দেখছেন মেয়ের মা বেশি ভয় পেয়ে গেছে, সঙ্গে সঙ্গে বলছে আরে এই জিনকে আর তাড়তে হলে এখন আসন বসাতে হবে। বা এলাকাতে হয় কি হয় না, আসন বসাতে হবে। হুজুর মরার মাথার খুলি থেকে শুরু করে বলছে ওই যে একটা ভাঙা কবর আছে, ওই কবরের কাছে চলে যাবে রাত্রিবেলাতে 12টার পর, এক নিঃশ্বাসে তুই কবরের মাটি তুলবি, পেছনে তাকাবি না, তুই আস্তে আস্তে চলে আসবি, এই একটা কাজ করবি। দুই, অমুক জায়গা থেকে একটা সাদা কালো মিশ্রিত গরুর দুধ নিয়ে আসবি, প্রথম দুধ, যে দুধ বাছুরে কখনো মুখ দেয়নি। মানে এমন কিছু আপনাকে বলে দিবে আপনার 14 গোষ্ঠী উদ্ধার করতে পারবেন।
এখন কবরস্থান রাত 12টা পরে আপনি যেতে পারবেন? আবার বলেছে পেছনে খবরদার তাকাবে না, পেছনে তাকালে কিন্তু ক্ষতি হয়ে যাবে। বা আছে না নাই কথা বলেন? আর এক নিঃশ্বাসে মাটি তুলতে হবে। ও তো ধরেন কেউ মানে সাহস করে গেলেও অর্ধেক গিয়ে ভেঙে দৌড়, আরে বাপরে বাপ, কবরে গিয়ে ওই কাজ আর করা যাবে না, পেছনে আবার তাকানো যাবে না। আর 7 গ্রামের ভিক্ষা করে তুই এই জিনিসগুলো নিয়ে আসবি, 7 নদী থেকে পানি নিয়ে আসবি, মানে এমন কিছু আপনার লিস্টে দিয়ে দিবে যে আপনার 14 গোষ্ঠী পারবে না। তখন আপনি বলতে অটোমেটিক বাধ্য হবেন যে হুজুর এগুলো কি সম্ভব, এটা এগুলো ম্যানেজ করা সম্ভব? হুজুর তখন বলবে আসলে এগুলো তো খুব কঠিন ব্যাপার রে, তো ঠিক আছে আমি তো আর একটা তাবিজ করার জন্য এগুলো ম্যানেজ করতে হবে, তো তুই যদি আমাকে দায়িত্ব দিস আমি নিজেই এগুলো ম্যানেজ করে নিয়ে নিব, খরচ কিন্তু তোকে দিতে হবে। বলছে খরচ দিতে হবে? হ্যাঁ দিতে হবে। তো কত দিতে হবে? বলছে এখানে সিলেটে যাবো আপ ডাউন 1500 টাকা গাড়ি ভাড়া, ঢাকাতে আবার আসতে হবে, এখানে এই করতে হবে, এখানে করতে হবে, মোটামুটি 7-8 হাজার টাকা আপনি লিস্ট ধরিয়ে দিয়েছে। বা আছে না কথা বলেন? এটা হচ্ছে হুজুরের ব্যবসা, ভণ্ডামি, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। আপনি ভয় দেখে টাকা উপার্জন করছে, আর আপনি ভয়ের কারণে টাকা দিয়ে আপনি তাবিজ দিচ্ছেন, নিচ্ছেন আর তাবিজ দিচ্ছেন। আল্লাহ নবী বলছেন তাবিজ পড়া এটা শিরক, এ তাবিজ পড়া যাবে না। হুজুর যদি বলে না কোরআনের আয়াত তো তাবিজে দিয়ে দিই আমরা, তো ভাই বলেন তো কোরআনের আয়াত নিয়ে বাথরুম ঘরে ঢোকা জায়েজ? আপনি হাতের তাবিজ নিয়ে পায়খানা ঘরে যান, স্ত্রীর সঙ্গে সহবাস করেন, যখন না পাকি হন আপনার গায়ে কোরআন আছে মানে তাবিজ আছে মানে তো কোরআন আছে, এটা কি জায়েজ হবে না না জায়েজ হারাম হবে? এটা না জায়েজ হারাম হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ভয়ঙ্কর তাবিজ থেকে আমাদেরকে সকলকে পরিত্রাণ দান করো। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আপনাদের যে কথাটা বলে দিয়েছি, সূরা ইখলাস, সূরা নাস, সূরা ফালাক, আয়াতুল কুরসি, এই চারটে জিনিস সবসময় পড়বেন। কি করবেন? সবসময় পড়বেন। বাইরেকার কোনো বদ নজর, কোনো জিন শয়তান আপনাকে ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। এই আমলটা কখনোই যেন বাতিল না হয়। আর 2 নম্বর আমল, প্রতিদিন 70 থেকে 100 বার তওবা পড়তে হবে। কি করতে হবে? কথা বলেন, 70 থেকে 100 বার তওবা করবেন। তওবা করলে আপনি যদি কোনো গুনাহ করে থাকেন আল্লাহ ক্ষমা করে দিবে। মহান সত্তা আল্লাহ কাছে দোয়াই প্রার্থনা, আল্লাহ যে কথা বললাম প্রথমে আমাকে, তারপর আপনাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করো। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আপনাদের সমাজে তাবিজ আছে? তাবিজ কে দেয়? হুজুরে দেয়। এবার হুজুরের ব্যবসাতে ভাটা পড়বে। আল্লাহ নবী বলছেন মান তাওয়াল্লাকা তাইমাতান ফাকাদ আশরাকা, যে ব্যক্তি তাবিজ ঝোলালো এই ব্যক্তি শিরিক করলো। সুনান তিরমিজি হাদিস নম্বর 2072। যত বড় হুজুর হোক, যদি 22 হাত পাগড়ি পরে যদি তাবিজ দেয়, জেনে রাখবেন হুজুর যে তাবিজটা দিয়েছে এটা শিরিক। কি কথা বলেন? শিরিক। তাবিজ পরা যাবে না। ভাই আপনি তো বুদ্ধিমান মানুষ, আপনি তো স্কুল কলেজে গিয়েছেন, আপনার ছেলের মাথায় যন্ত্রণা, আপনার মাথায় যন্ত্রণা, আপনি ডাক্তারের কাছে গিয়েছেন, ডাক্তার একটা নাপা ট্যাবলেট দিয়েছে, নাপাটা নিয়ে এসে যদি সুতো দিয়ে হাতে বাঁধেন কাজ হবে? তো আপনি তাবিজ বাঁধেন যে, কথা বুঝতে পারলেন না?
আল্লাহ নবী বলছেন মান তাওয়াল্লাকা তাইমাতান ফাকাদ আশরাকা, যে ব্যক্তি তাবিজ ঝোলালো ওই ব্যক্তি শিরিক করলো। তো আমাদেরকে হুজুরই শিরিক করায়, আমাদেরকে হুজুর শিরিক করাচ্ছে না, হুজুর তাবিজ দিচ্ছে। হুজুর তাবিজ না দিলে তো আমরা নিতাম না। আল্লাহ নবী বলেছেন ঝাড় ফুঁক করা জায়েজ, রুকিয়া করা যায়, ঝাড় ফুঁক করা জায়েজ। যদি আপনার কোনো সমস্যা হয় ঝাড় ফুঁক করবেন, তাবিজ পরা জায়েজ নয়। তাবিজ পরা একদম শিরিক। এই তাবিজ যদি আজকে থাকে আপনার হাতে, আজকে আপনাকে কেটে তুলে ফেলতে হবে। যে না তুলেন এই অবস্থায় মৃত্যুবরণ করলে আপনি শিরকের গোনা নিয়ে মৃত্যুবরণ করছেন। সাবধান ও সতর্ক থাকতে হবে। তাবিজ এখনই ছিঁড়তে হবে। যদি ছোট ছেলের গায়ে যদি তাবিজ থাকে, মাজাতে যদি তাবিজ থাকে, ওই তাবিজকে আগে ছিঁড়ে ফেলতে হবে। যদি খুব বেশি প্রয়োজন হয়, আপনার মা তার ছেলেকে প্রতিদিন সূরা ইখলাস, সূরা নাস, সূরা ফালাক এই তিনটে সূরা পড়ে ফুঁক দিয়ে দিবে। জিন কেন, জিনের 14 গোষ্ঠী আপনার ছেলের কাছে আসতে পারবে না। বাড়িতে ঘুমের পূর্বে আয়াত আল কুরসি পাঠ করবেন। কি পাঠ করবেন? আয়াত আল কুরসি পাঠ করবেন। সূরা বাকারার শেষ 3 আয়াত পাঠ করবেন। দিয়ে ঘরের দরজাটাকে লাগিয়ে দেবেন বিসমিল্লাহ বলে, জান্নাটা লাগিয়ে দেবেন বিসমিল্লাহ বলে। সঙ্গে সঙ্গে আপনার ঘরটা বন্ধ হয়ে গেল। কি হয়ে গেল? অনেকে এসে বলে হুজুর খুব জিনের উপদ্রব, একটু আমাকে ঘরটা বন্ধ করে দেন না, বাড়িটা বন্ধ করে দেন না। আপনি ভাবছেন হুজুরের বিশাল ক্ষমতা, একদম বাড়ি ঘর বন্ধ করে দিতে পারে। আরে ভাই, এটা আপনিও পারবেন। আপনার সূরা ইখলাস জানা আছে না ভাইজান? কুল হুয়াল্লাহু আহাদ, সূরা নাস জানা আছে না? সূরা ফালাক জানা আছে না? আয়াত আল কুরসি জানা আছে না? সূরা বাকারার শেষ 3টে আয়াত জানা আছে না? এই তিনটে জিনিস পড়ে প্রতিদিন পড়বেন, আপনার বাড়ি বন্ধ হয়ে গেল। জিনিস শয়তানের উপদ্রব কখনো কোশ্চেন কালেও হবে না। আর বিছানাতে যখন যাবেন, বা বিছানাটাকে খুব সুন্দরভাবে ঝাড়ু দিয়ে দিবেন একবার। ঝাড়ু দেওয়ার পরে হাতটাকে সামনে নিয়ে আসবেন, নিয়ে এসে সূরা ইখলাস, সূরা নাস, সূরা ফালাক এই তিনটে পড়বেন। তারপর হাতটাতে উপরে ফুঁক দিবেন। ফু দেওয়ার পরে পুরো শরীরটাকে মাসা করবেন, যত দূর যায় যত দূর যায় গোটাকে মাসা করে আপনি ঘুমের দোয়া পরে বিছানাতে শুয়ে থাকবেন। আপনার মাথার কাছে আর পায়ের নিচে দুটো ফেরেশতা নিযুক্ত আল্লাহ করে দিবেন। আপনি যখনই পাশ পরিবর্তন করবেন, ফেরেশতা শুধু বলে, আল্লাহ তুমি ব্যক্তিকে ক্ষমা করো। আপনার জন্য বডিগার্ড থাকবে। আপনার ছেলের জন্য হুজুরের তাবিজ লাগবে না, এটা আপনি নিজে পারেন। আপনার স্ত্রী নিজে সূরা ইখলাস পড়তে পারে, সূরা নাস পড়তে পারে, ফালাক পড়তে পারে, বা আছে না নয় কথা বলেন। এই জন্য হুজুরের কাছে টাকা দিয়ে তাবিজ লাগবে না, এটা ফ্রি ট্রিটমেন্ট, এটা আপনি নিজে করতে পারেন। হুজুর করলেও যা, আপনি করলেও তাই, এটা আমল করলে এটা হয়ে যাবে। যদি কোরআন পড়তে না পারেন, মোবাইল আছে না ভাইজান বাড়িতে? মোবাইল আছে না ভাইজান? প্রতিদিন মোবাইলে রাত্রিতে ঘুমানোর আগে সূরা বাকারা অডিও চালিয়ে দিবেন, আছে না নাই? ইউটিউবে যদি আপনি লিখে দেন সূরা বাকারা, লিখলে আপনি সূরা বাকারা পাবেন কি পাবেন না? আপনি তো সিনেমা শুনেন, সিনেমা দেখেন, গান শুনেন, রাত্রিতে ঘুমাচ্ছেন আপনি গান চালিয়ে দিয়ে, তো আপনার বউকে জিনে ধরবে না তো কারটাকে ধরবে?
আপনার বউর কাছে জিন আসবে না তো কার কাছে আসবে? আশ্চর্য! আল্লাহ নবী যে আমলগুলো দিয়েছে এগুলো না করে আমরা উল্টো পাল্টা করছি আর মনে করছি যে না আমাদের কাছে কিছু হবে না। আর এটা নিয়ে আমাদের মতো হুজুর যারা আছে আমাদের ভালো। আপনারা যত মূর্খ থাকবেন, যত অন্ধ থাকবেন, যত মূর্খ থাকবেন, অন্ধ থাকবেন, একদম বস্তির মানুষ থাকবেন, আমাদের তত লাভ। আপনার বাপ মরবে, আমি কানবো, টাকা আপনি আমাকে দিবেন। কত বড় পাগলের বাচ্চা পাগল দেখছেন আপনি? বাপ মরেছে আপনার, আর আমি একটু কেঁদে দিয়েছি, আপনি বলছেন হুজুর আমার বাপের জন্য কেঁদেছে, 500 টাকা বেশি দে। আছে না নাই? আরে ওটা তো আমি অভিনয় করেছি। ওটা কি করেছি? ওই দোয়া মোনাজাতটা করেছিলাম যে না আপনি পাগল হয়ে যান। আরে বাপ রে বাপ, হুজুর কত বড় দোয়া করেছে গো, আপনি আমাকে 500 টাকা দেবেন, এই জন্য অভিনয় করে কেঁদে কেঁদে আমি দোয়াতে বাড়িয়ে বাড়িয়ে বলেছি, মন থেকে একটাও বলিনি। কথা বুঝতে পারছেন না ভাইজান? এগুলো আমি ব্যবসার জন্য করছি। আপনার ছেলে যখন বাপ যখন মারা যায়, আপনি বলেন হুজুর আমার বাবাটা মারা গেছে একটু দোয়া করে দেন। আমি তখন মনে মনে বলি তোর বাপ একটা কেন, তোর মাটা মরুক না, তোর বাপ মা দুটো বললে তো মিলাদ দুটো পড়তে পারবো আমি সপ্তাহে, 40 এখানে পড়বো দুটো পাবো। কিছু কিছু সময় মৌলবীরা খুব খুশি হয়, কখন জানেন? মৌলবী আর ঠাকুর দুই জায়গাতে খুশি হয়। মানুষ যদি মরে, ঠাকুররা কেন খুশি হয়? মানুষ যখন মরে, একজন মানুষ যদি মরে যায়, হিন্দুদের 14 গোষ্ঠীকে ন্যাড়া করতে হয়, আছে না নাই? তো সেই সময়তে ঠাকুররাও খুশি আর নাপিতরাও খুশি। নাপিতরা সকালে দোকান খুলে বলে যে ভগবান আজ গ্রামবাসী দু চারটে মরে যাক, মরলেই ওর চুল কামান বেশি হবে। কথা বুঝতে পারছেন ভাইজান? আর আমাদের হুজুরদের মধ্যেও আপনি যখন বলবেন কষ্ট করে আমার বাবা মারা গেছে, ও মনে মনে বলে মরেছে বেশি ভালোই হয়েছে, এরপরে 40 খানা পাবো, 11 দিনের মিলাদ, 7 দিনকার মিলাদ, 3 দিনের মিলাদ, বাৎসরিক মিলাদ, মানুষ মরলে কারো লস হোক আর না হোক হুজুরের কিন্তু লাভ ঠিকই হয়। তখন এই হুজুর কখনো মিলাদ করা বন্ধ করবে? সূরা লুকমান আয়াত নম্বর 13 আল্লাহ বলছেন, ইয়া বুনাইয়া, হে আমার সন্তান, লা তুশরিক বিল্লাহ, তুমি কখনো আল্লাহর সাথে শিরক করো না। ইন্না শিরকা লা জুলমুন আযীম, নিশ্চয় শিরক অনেক বড় জুলুম। জুলুম তো মানুষ মানুষের সঙ্গে করে, তাই না ভাইজান? কিন্তু আল্লাহ বলছেন শিরক করলে বান্দা আল্লাহর সঙ্গে জুলুম করে। আপনার কত বড় হিম্মত যে আল্লাহর সঙ্গে জুলুম করছেন। আপনি একদিন জানেন তার সঙ্গে জুলুম করছেন, কথা বলেন আল্লাহর সঙ্গে। চলেন আরো কিছু বড় বড় শিরক দেখায়, আর এই শিরকগুলো আমাদের সমাজের সবচেয়ে বেশি আছে। এখনই যদি আপনার প্রতি অপবাদ চলে আসে যে তুই এই অন্যায়টা করেছিস, সঙ্গে সঙ্গে আপনি কি বলেন যে আমি কোরআন মাজিদকে হাতে দিয়ে বলছি যে আমি এই কাজটা করিনি, আছে না নাই? বলছে কোরআন মাথায় নিয়ে আমি কসম করে বলছি আমি এই কাজটা করিনি। চল মসজিদে উঠে কসম করছি আমি এই কাজটা করিনি। দুই চোখের কসম করে বলছি আমি এই কাজটা করিনি। ছেলের মাথায় হাত দিয়ে কসম করে বলছি আমি এই কাজটা করিনি। বা এই কসমগুলো বাজারে আছে না নাই?
বেশি না কম? সবাই কসম করছি, যে বারবার বলছি চোখের কসম, বাপের কসম, মায়ের কসম, মাথার কসম, কোরআনের কসম, মসজিদে উঠে কসম, আমরা কেটেই চলেছি, বলছি। আল্লাহ নিয়ে বলছেন সুনান তিরমিজি 1526 নম্বর হাদিস, মান হালাফা গায়রিল্লাহ ফাকাদ আশরাকা, যে ব্যক্তি আল্লাহ ব্যতীত অন্য কারো নামে কসম কাটলো, ফাকাদ আশরাকা, এই ব্যক্তি শিরিক করলো। আমি মনে বুঝাতে পারছি না আপনাদেরকে, শিরিকটা কি বুঝতে পারছেন যে এটা কত বড় অন্যায়? আর আপনি এটা কন্টিনিউয়াসলি করছেন, কসম করছেন, আল্লাহ বাদ অন্য কারো নামে কসম কাটছেন, এই কসম কাটা মানে আপনি শিরিক করছেন, কত বড় গুনাহ করছেন এটা আপনি হিসাবে কুলাতে পারবেন না। যদি কেউ কসম কাটে আল্লাহ বাদ দিয়ে অন্য কারো নামে, মায়ের কসম, বাপের কসম, কোরআনের কসম কাটলেও এটা হচ্ছে শিরিক। তবে হ্যাঁ, কোরআনকে স্পর্শ করে কসম কাটা যাবে না। শুধু মুখে যদি বলেন যে আল্লাহর কোরআনের কসম, এটা জায়েজ, কিন্তু কোরআনের টাচ করে আপনি কসম কাটতে পারবেন না। কেন? কোরআন হচ্ছে আল্লাহর সিফাত, কিন্তু এই কোরআন যখন কাগজে চলে এসেছে, এই কাগজটা সৃষ্টি কি সৃষ্টি নয়? কাগজটা সৃষ্টি, মাখলুক, ক্রিয়েশন। তাই এই টাচ করে কসম কাটা যাবে না, কিন্তু আল্লাহর কোরআনের নামে কসম কাটতে পারবেন, কাবার রবের কসম এইভাবে কসম কাটতে পারবেন। কথা বুঝতে পারছেন ভাইজান? আমরা কসম কাটতে গিয়ে শিরিক করি কি করি না? আচ্ছা, বাংলাতে খুব বেশি দেখবেন এই কথাটা প্রচলিত আছে। ধরেন আপনি একজন বন্ধুকে বলছেন এই কাজটা কর, ও বলছে করতে পারবো না। ও যাই করলে কি হবে, মহাভারত অশুদ্ধ হয়ে যাবে নাকি? বা এরকম কথা আছে না নাই? এ করলে কি হবে, মহাভারত অশুদ্ধ হয়ে যাবে? এই কথা বলার মাধ্যমে কি স্বীকার করলেন জানেন? মহাভারত অশুদ্ধ হয়ে যাবে মানে মহাভারত কি শুদ্ধ? কথা বুঝতে পারছেন না আপনি? এই কাজটা করলে কি হবে, মহাভারত কি অশুদ্ধ হয়ে গেল নাকি? আরে ভাই, মহাভারত অশুদ্ধ হইতো, গোটাই তো অশুদ্ধ, শুদ্ধ কোথায় পেলেন? আপনি যখনই বলছেন অশুদ্ধ হয়ে যাবে কি, তাহলে আপনি পরোক্ষভাবে স্বীকার করে নিয়েছেন মহাভারত শুদ্ধ। কথা বুঝে যায় না মনে হয়, কঠিন মনে হচ্ছে আমার কথাগুলো? জি, তার মানে বোঝা গেল যদি কসম কাটতে হয় কার নামে কসম কাটতে হবে? আরো জোরে, কসম যদি কাটেন কার নামে কাটতে হবে? আল্লাহর নামে। আর একটা শিরক আপনাকে দেখাই, যদি কোনো বিপদ আপদ হয়েছে আপনার,